গ্রাম্য বন্ধু আল্লাহর রসুল দাঁড়ায় আছে মজমানিয়া। গ্রাম্য বন্ধু জিজ্ঞাসা করতেছে, এ লোকের সমাগম কেন? কয়, তুই শুনিস নাই নবী আখিরুজ্জামান আসছে, দুজাহানের বাদশাহ আসছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছে, যে জমিনে বৈশা আকাশওয়ালার কথা বলে, শুনোস নাই? বলছে ওনাকেই তো আমি তালাশ করতেছি। বলছে কেন? পরে হবে, আগে যাইতে দে। তো মজমা ফাটতে ফাটতে সামনে চলে আসছে। আয়েশা বলতেছে, আন্নাল্লাযী আনতাল্লাযী তাদ্দাই আন্নাকা নাবিয়্যুন, আপনি কি ওই ব্যক্তি যে নিজেকে নবী বলে বলেন? আল্লাহ রসুল বলছে বালা, অবশ্যই। বলছে আমার মন কি চায় জানেন? বলে কি? আপনাকে নাউজুবিল্লাহ হত্যা করি আর আমার মাবুদদের দিল ঠান্ডা করি। বলতে দেরি, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গর্জিয়া উঠতে দেরি করেন নাই। বলছি ইয়া রাসূলুল্লাহ, ইশারা দেন না, সাইজ করি। তা আল্লাহ রসুল হাসতেছে আর বলতেছে দাউহু, আরে ছাড়ো, তোর ওর থৈলার ভিতরে পোটলার ভিতরে ছিল মরা গুইসাপ, ওইটা বাহির করে সামনে ফালাইছেন। ফালায়া বলতেছে লাই ও লাউ ইয়াশহাদ হাদা লা শাহিদতু, এই গুইসাপ যদি আপনাকে নবী বলে সাক্ষী দেয় তো আমিও সাক্ষী দিব। তো আল্লাহর রসুল মরা গুইসাপকে ইশারা করছে, আইয়ুহাদ্দাব, হায় হায় যুবক, ইশারায় যদি ভাগ্য খোলে তাহলে জিন্দেগিতে কিরকম ভাগ্য খুলবে বল? যদি ইশারায় ভাগ্য খোলে, হাদিসে দব এখনো কিতাবে আছে, মশহুর হাদিস, মুজিজায়ে রসুল পড়েন, ওটার ভিতরে হাদিসে দব লেখা আছে। দব মানে গুইসাপ। গুইসাপ চিৎকার দিয়ে বলতেছে লাব্বাইক ওয়া সাদাইক ইয়া যাইনা ওয়াফা ইয়াউমিল কিয়ামা, ও দুজাহানের বাদশা, আমার ভাগ্য খুলা গেছে, পিওর আরবিতে। আল্লাহ রসুল বলে এত সুন্দর আরবি বলিস, বল তাইলে লিমান তাবুদ, ইবাদত কার করিস? কয় ফিস সামাই আরশুহু, আকাশে যার আরশ, ওয়াফিল আরদি সুলতানুহু, জমিনে যার রাজত্ব, ওয়াফিল বাহরি সাবিলুহু, সমুদ্রের ভিতরে যার রাস্তা, ওয়াফিল জান্নাতি রহমাতুহু, জান্নাতের ভিতরে যার রহমত, ওয়াফিল নারি ইকাবুহু, জাহান্নামের ভিতরে যার শাস্তি। আল্লাহ রসুল বলতেছে বল মান আনা, আমি কে? আন্তা রাসূল রব্বিল আলামিন, আপনি সমগ্র জগতের রবের রসুল, খাতামান নবিয়্যিন, আপনার পরে কোনো নবী নাই। মান আমানা বিকা ফাস, যে আপনার গোলাম হবে আর ভাগ্য খুলা যাবে। আমি তো এটাই কান্দি, আমার কান্নাই তো এটা।
আর আমি কাঁদবো না কেন নবীর গোলামির জন্য? আমি তো বলি রবির গোলাম হও। আল্লাহর গোলাম হওয়া ডিফিকাল্ট, কঠিন। আমি দেখায় দিলাম একটু আগেই যে আল্লাহকে চোখে দেখা যায় না, আল্লাহর কথা কানে শোনা যায় না, আল্লাহকে ধ্যান ধারণায় আনা যায় না, আল্লাহকে বর্ণনা দিয়ে শেষ করা যায় না। এই জন্যই তো আল্লাহ বলতেছে আতি উর রসুল, আমার বন্ধুকে মানো। মান আতা আর রসুল ফাকাদ আতা আল্লাহ, যে আমার বন্ধুকে মানলো সেজন্য আমাকে মানলো। বন্ধুর গোলাম মানি আমার গোলাম, বন্ধু রাজি মানি আমি রাজি। কোরআন তো আমাকে এইটাও বুঝায়। আল্লাহ রসুলের রওজার উপর একটা আয়াত লেখা আছে, আয়াত ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম, আপনার উম্মতকে বলে দেন যখন আপনার উম্মত জীবনের উপরে জুলুম করতে করতে, গুনাহ করতে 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 কোনো পর্বে যদি লজ্জিত হয়, সুম্মা জাউকা, আর আপনার কাছে আসে, আস্তাগফিরুল্লাহ, আমার কাছে মাপ চায়, তো আমি আল্লাহ ওর দিকে দেখব না, ওর গুনার দিকে দেখব না, ওর রূপরেখার দিকে দেখব না, বংশর দিকে দেখব না, পেশার দিকে দেখব না, দেশের দিকে দেখব না, আমি কিন্তু বন্ধু দেখব আপনার দিকে, আপনি এর পক্ষে না বিরুদ্ধে। আপনি যদি পক্ষে হন, আস্তাগফার আল্লাহুর রাসূল, আপনি যদি পক্ষে হন, লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, তো আমি মাফ করতে দ্বিধা করব না, কত করলো পরোয়া হবে না। আমি তো এই জন্য কান্দি যে নবীর গোলাম হও। যদি ইশারায় ভাগ্য খোলে তো গোলামিতে কেমন খুলবে? গুই সাপ বলে যোদাহানের বাদশাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা গাধা ছিল ইয়া আফুর। কি ইয়া ফুর, ইয়া আইন ফা ওয়াও রা, ইয়া ফুর। আল্লাহ রসুলের দূত ছিল, দূত খায়বরের যুদ্ধে পাইছিলেন। আরবিতে কথা বলছিল আল্লাহ রসুলের সাথে এই গাধা। আল্লাহ রসুলের সাথে এসব কথা বলছিলেন, ইয়া রসুল আল্লাহ, আমার পূর্বপুরুষের পিঠে নবী ছাড়া কেউ চলে নাই, চড়ে নাই, আমি আপনার কাছে থাকতে চাই। তা আল্লাহ রসুল সাহাবা ইকরামকে জিজ্ঞাসা করছে কি করব? সবাই শুনা তো হাক্কা বাক্কা আরবিতে কথা, তো সবাই অনুমতি দিছে, ইয়া রসুল আল্লাহ আপনার কাছে রাখেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মাঝে পিঠে চড়তেন আর বেশিরভাগ দূত হিসাবে ব্যবহার করতেন। সব সাহাবাকে চিনতেন, তাদের বাড়িও চিনতেন, যাকে ডাকতে হয়তো বলে দিতেন একে ডাইকা নিয়ে আসো। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একদিন ডাকতে পাঠাইছেন। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরজার যায়া ইয়াফুর মারছে মাথা দিয়া জোরে ধাক্কা, ঠক। ওমর রাদিয়াল্লাহু তাআলা দৌড়ে খুলতে খুলছেন, দেখেন ইয়াফুর দাঁড়ায় আছে, মাথা দিয়া ইশারা দিছে ডাকে।
তো ছুটতে শুরু করছেন, দেখি আমি আগে পচি না ইয়াফুর আগে পচে। আল্লাহ রসুল যেদিন দুনিয়ার থেকে চলে যান ওই দিন সবাই সয়া নিছে, কিন্তু ইয়াফুর সইতে পারে না। হায় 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 হায়, ইয়াফুর সইতে পারে না। মদিনার গলিতে দৌড়াইতেছিল, আকাশের দিকে মুখ করে আর চিৎকার দিতেছিল। সামনে যে কুয়া ছিল জানা ছিল না, কুয়ার ভিতরে পড়ছে আর চিরদিনের জন্য কবর বানায় দিছে। হায়, উট যতটুকু চিনছে আমরাও ততটুকু চিনি। আমি দুই একটা কাহিনী দিতেছি, তারপরে নিয়ে যেতেছি। বিদায় হজের দিন যখন উম্মতের জন্য একশোর উপরে উট জব করতেছিলেন, প্রথম ষাটটা পর্যন্ত আল্লাহ রসুল করছিলেন, না জানি চল্লিশটা পর্যন্ত আল্লাহ রসুল জব করছিলেন, বাকিগুলো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ রসুলের হাতে জবা হওয়ার জন্য উট আপোষে লড়তে ছিল, কার আগে কে আসবে, আর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছুরির নিচে পয়রা নিজেকে ধন্য বানাবে। আজ এত বড় মজমায় একজন পাইলাম না যে আল্লাহ রসুলের স্টাইলে জীবনে একবার চুল কাটছে। রাগ হয়ে যাবেন বলবো না গাড়ি আটকায় দিবেন? আমাদের জিন্দেগির উপরে লানত। আল্লাহ সদ ইচ্ছায় উম্মতে মুহাম্মদী বানাইছে। ওলামা একমত হবে না আমার সাথে, কুমিল্লার ওলামারা। দানিয়াল আলাইহিস সালাম আড়াই হাজার বৎসর অপেক্ষা করছে, আড়াই হাজার বৎসর, দুই হাজার পাঁচশো বৎসর শুধু এই উম্মতের হাতের ছোঁয়ায়, ছোঁয়া বোঝেন তো, এই উম্মত হাত দিয়া কাফন পড়ায়া দাফন করে দিবে, এটার জন্য আড়াই হাজার বৎসর মারা যাওয়ার পরেও লাশ তার সুরক্ষিত ছিল। দানিয়াল আলাইহিস সালাম, বাদায় নেহায় লেখা আছে, পড়ে দেখি, আড়াই হাজার বছর। আজকে ওই উম্মত একজন পাওয়া যায় না সারা মজমায় নবীর স্টাইলে চুল কাটছে। বলবেন আমি তো চুল ছোট করে কাটি, কাটেন আপনি বটে, কিন্তু কোনোদিন উচ্চারণ করছেন যে আমার নবীর স্টাইলে কেটে দাও? ইন্নামাল আমালু বিন্নিয়াত। নবীর স্টাইলে তো চুল কাটলাম না, অথচ জিন্দেগি করার জন্য পাঠাইছিলেন মুহাম্মাদুর মুহাম্মাদুর, আরে জোরে বলেন মুহাম্মাদুর, মন খুইলা বলেন। এই উম্মত এক নেকি দিয়া জান্নাতে যাবে, আপনার তো একশো বিশ রাখা আছে। আমি তো বলি ওলামা মানবে না, এই উম্মত তো দুনিয়ায় আসার কথাই ছিল না। আমার মন বলে, তাখাইয়ুল, এটা আমার ধারণা।
দুনিয়া আসারই মনে হয় কথা ছিল না। তাহলে বলবেন দুনিয়ায় কেন আসলাম? প্রশ্নের থেকে বাঁচার জন্য দুনিয়ায় আসছি, প্রশ্নের থেকে বাঁচার জন্য। কেয়ামতের দিন কেউ প্রশ্ন করতে পারতো যে এরা যে আমাদের বিরুদ্ধে আপনার পক্ষে হইয়া সাক্ষীর পর সাক্ষী দিতেছে, এরা কি করে দিতেছে? এরা তো দুনিয়াই দেখে নাই। এই জন্য দুনিয়া পারানোর জন্য আল্লাহ আমাদেরকে পাঠাইছে, দুনিয়া পাড়ায়া চলে আসো। ষাট সত্তর বছর জীবন দিছেন, এটাও দিও মানে আল্লাহ ভাবছেন বেশি দিয়া দিছি, আবার দুই পর্বে কমায়া দিছেন, মাফ করে দিছেন। প্রথম পনেরো বছর মাফ, বালেগ না হওয়া পর্যন্ত মাফ, বালেগ হওয়ার পরের থেকে মৃত্যু পর্যন্ত যতক্ষণ ঘুমায়া থাকি কলম উঠায় ফেরেশতা বসে থাকে, আমাদের বিরুদ্ধে কিচ্ছু লেখা হয় না। রুফিয়াল কালাম না এম হাত্তা ইয়াস্তাইকিদ, ঘুমন্ত ব্যক্তি যতক্ষণ পর্যন্ত সজাগ না হয় কলম তার পক্ষে কি বিরুদ্ধে কিচ্ছু লেখে না, পক্ষে লেখে কিন্তু বিরুদ্ধে লেখে না, মাফ। হায় হায়, এই উম্মতকে আল্লাহ ভালোবাসে। ওইদিকে গেলে আবার হারায় যাব, যেটা বুঝাইতেছিলাম। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাঠাইছেন আমাদের জীবনটাকে গড়ার জন্য। যুবক যেন যৌবনে থাইকা গড়তে পারে, এরকম গড়া গড়তে পারে যে যুবক যখন সেজদায় যাবে তো আল্লাহ ফেরেশতাদেরকে ডাইকা বলবে উনদুর ইলা হাদা সাপ, এই যুবকের দিকে তাকাতো কি করে? তো ফেরেশতারা জবাব দিবে জাআলা আজলাহু ওয়া মাজালাহু লি আজলি, সবকিছু বিসর্জন দিয়ে আপনার কুদরতি পায়ে মাথা রেখা দিছে। তো আল্লাহ চিৎকার দিয়া বলে হাদা আবদি হাক্কা, এ আমার পারফেক্ট বান্দা, ইন্নি উবাহি বিহিল মালাইকা, তোমাদের উপরে আমি একে নিয়ে গৌরব করি। যুবক যৌবনে এরকম জীবন গড়বে, নারী নারীত্বের ভিতরে গড়বে, পুরুষ পুরুষত্বের ভিতরে গড়বে, হাটওয়ালা হাটে বয়া করবে, বাজারওয়ালা বাজারে বয়া করবে, রোডওয়ালা রোডে করবে, ঘাটওয়ালা ঘাটে বসা করবে, অফিসওয়ালা অফিসে বসা করবে।